এই যে প্লে বাটন নিয়ে আইছি,
প্লে বাটন তো নিয়ে আইছো, এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে প্লে বাটন পাওয়া যায়, সেখানে দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে গা, আর তুমি আজকে প্লে বাটন নিয়ে হো, এতদিন প্লে বাটন করে আসাল।
কাহিনী হয়েছে এটা যে অ্যাপ্লাই করছি তাও এক মাসের উপরে গেছে গা, কিন্তু পনেরো দিনে প্লে বাটন পাওয়া যায়। এটার মেন কাহিনী হয়েছে এই যে প্লে বাটনের যেটা তোমার অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই ওই যে কলকাছি যে কোরিয়ার আইছে, হে কোরিয়ার আড়ায় কয় বিশ দিন হয়ে গেল গা এই প্লে বাটনের মালিক পাই না। পরে হে করছে কি, যে ইউটিউবার আছে সবের নগেই মানে দেখা দেখা করে যে ইউটিউবার আছে তাকে কইছে যে ভাই একটা প্লে বাটন এরম এরম আইছে, দেখেন সে প্লে বাটনটা কারণ নাকি।
হ্যাঁ,
ধরেন অনেক ইউটিউবার দেখাইছে, কেউ দিশা পায় নাই। একটা একটা চালাক ইউটিউবার আছে, হে কয় কি, কয় মাহমুদ লেখা, তাহলে বোধহয় সুলতান মাহমুদ, তার পল্লীগ্রাম ভয়েস চ্যানেল, খালি পল্লীগ্রাম চ্যানেল লেখা।
তারপরে
পরে আমাকে চ্যানেলের নাম হয়েছে পল্লীগ্রাম ভয়েস চ্যানেল।
হ্যাঁ,
পরে হে আইডি করে দিশা পাইছে। পরে আমার কল দিছে, ভাই প্লে বাটন নিয়ে অ্যাপ্লাই করছেন? বললাম হ্যাঁ আমি তো প্লে বাটন নিয়ে অ্যাপ্লাই করছি। তা মেলা দিন হয়ে গেছে গা, এতদিন তো প্লে বাটন হাতে পাওয়ার কথা। পরে কয় তাহলে এটা কোথায় আপনি কইব, তাহলে আনছে। পরে যাওয়ার পরে এনে আইডি নাম্বারটা আমার সব মিলিয়ে টিলে দেখলো, কয় হ্যাঁ এটা আপনি কই। পরে সেদিনকে আমার দিয়ে দিল।
সেই ভাই কনে কারগো?
হেতি হয়েছে কলগাছিরই, ওই একটু কলগাছির পূবে।
ভালোই তো, সেই ভাই যদি না থাকতো, না কইলে তাহলে তো প্লে বাটন আঙ্গো ফিরা ঘুরে গেতো গা।
এই দোকানি কইলো যে কোরিয়ার মিনাজার, হেতি কইলো কি, কয় এটা এতদিন রাখা সম্ভব আসল না, তা আমরা এই জন্যই রাখছি যে এটা একটা হাউসের জিনিস, এটা একটা ফুর্তিজনক জিনিস, তার জন্য এটা রাখা হয়েছে যাতে এই অরিজিনাল মালিকটা খুঁজে পাওয়া যায়, তার জন্য।
তাহলে খুইলা দেখি এটার ভিতরে কি
র এটা কালকে খুলবো। এই যে দর্শক কালকে আইবেন, আমাকে এই জায়গায় এটা আনবক্সিং করা হবো, ঠিক আছে? সবার দাওয়াত রইলো, আইবেন কিন্তু নাকি?
হ্যাঁ বুঝি, ও বুঝি, আপনি গো বলে প্লে বাটন আনছে, দেখি কেমন বস্তুটা, খালি মোবাইলে দেখি, বাস্তব তো কোনদিন দেখি নাই।
কি কোন বুঝি? হ্যাঁ দেখবেন, এই যে বুঝি প্লে বাটন,
এ রে, এটার ভিতরে কিছু আছে?
হ্যাঁ ভিতরেই তো।
তাহলে খুলি।
না বুঝি কালকে খুলুম, কালকে দুই একজন মানুষ ডাক দিব, কালকে খুললে দেখে নি।
ও কালকে খুলবেন?
হ্যাঁ
কালকে তাহলে কোন কোন টাইমে খুলবেন?
চারটা বাজা।
ও চারটে বাজায় আরো মানুষ টানুষ কইছুন?
হ্যাঁ দু একজন কইছি আমরা যেটিতে ভিডিও বানাই,
হ না, বস্তুটা তো একবারে মেলা ভাল লাগে। কবে খুলবেন?
কালকে খুলুম বুঝি চারটা বাজায়, আর দু একজন রে কমু।
কয়টা বাজায়?
আর এই যে প্রিয় দর্শক আপনি গো দাওয়াত রইল।
হ্যাঁ আইবেন কিন্তু।
হ।